এদিকে আরব আমিরাতের বিপক্ষে সিরিজে বাড়ল ম্যাচ। দুই ম্যাচের সিরিজ রূপ নিল তিন ম্যাচে। বুধবার হবে তৃতীয় টি-20। তবে পাকিস্তান সফরে ম্যাচ সংখ্যা কমছে। ৫ ম্যাচের পরিবর্তে ৩ টি-20 খেলতে চায় টাইগাররা। চূড়ান্ত সিদ্ধান্ত যাই হোক, ক্রিকেটারদের নিরাপত্তা বিবেচনায় সীমান্ত ঘেঁষা শহরে না খেলার পরামর্শ ক্রীড়া উপদেষ্টার।
শনিবার রাতে এমিরেটস ক্রিকেটের সাথে আলোচনায় বসেছিল বিসিবি। আরব আমিরাতের বিপক্ষে টি-20 সিরিজে বাড়তি এক ম্যাচ খেলার প্রস্তাব দেয় বাংলাদেশ। পরদিনই চ্যানেল 24কে নিশ্চিত করেছিল ক্রিকেট অপারেশনস। অবশেষে সোমবার আনুষ্ঠানিক বিবৃতিও দিল বিসিবি। টি-20 সিরিজের তৃতীয় ম্যাচ ২১ মে শারজায়। এক ম্যাচ বাড়তি খেলার পেছনে ভূমিকা রাখছে টাইগারদের পাকিস্তান সফর। সরকারের সবুজ সংকেতের পরও এ সিরিজ নিয়ে সিদ্ধান্তহীনতায় ছিল বিসিবি। সব ক্রিকেটার আর কোচিং স্টাফের মতামত নিয়েছেন cricket operations chairman Nazmul Abedin Fahim. শেষ পর্যন্ত পাকিস্তান সফরে যেতে রাজি হয়েছে টিম টাইগার, তবে শর্ত সাপেক্ষে। দীর্ঘ সময় না থেকে ৫ ম্যাচের পরিবর্তে ৩ ম্যাচের টি-20 সিরিজ খেলতে চায় বাংলাদেশ। পিসিবিকেও ইতোমধ্যে নতুন প্রস্তাবনা পাঠিয়েছে ক্রিকেট বোর্ড। ক্রিকেটারদের নিরাপত্তাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে বাংলাদেশ সরকার। সিরিজের ভেন্যু যেন সীমান্ত ঘেঁষা শহরে না হয়, সে নির্দেশনাও দেওয়া হয়েছে বিসিবিকে।
এনএসসি থেকে যোগাযোগ করা হয়েছে পাকিস্তান এম্বাসির সাথে এবং সেখান থেকে আমাদেরকে ইতিবাচক রিভিউ দেওয়া হয়েছে যে এখন আমরা যেতে পারি। তবে আমরা বিসিবিকে একটা নির্দেশনা বা ইয়ে দিয়েছি যাতে সীমান্তবর্তী স্টেডিয়াম যাতে অ্যাভয়েড করা যায়।
বিসিবির প্রস্তাবে পিসিবি রাজি না হলে সিরিজ স্থগিত হতে পারে। সেক্ষেত্রে আরব আমিরাত থেকেই দেশে ফিরে আসবে team Bangladesh. Ashrik Rudra, Channel 24, Dhaka.